যে সমস্ত নারীরা পুরুষকে স্বাধীনতা দেন না, পুরুষকে ভালোবাসেন না, নিজের স্বার্থটাই বুঝেন, সেসব নারী কিন্তু সুখী হয় না, মনে রাখবেন। আর যদি কোনো নারী মনে করে যে পুরুষ হচ্ছে চাহিদা মিটানোর মেশিন, সেটাও তার জীবনে একটা বড় ভুল ডেকে আনবে। পুরুষ হচ্ছে এমন একটা জিনিস যে সারাদিন ভরা কাজ কাম কইরা সন্ধ্যাবেলা সে ঘরে ফিরে। আসলে কিছু কিছু ফেসবুকে মেয়েরা যে আছে, স্বামী নাই, বিধবা, এই তোরার তকদিরে, তোরার ব্যবহারে আজকে তোরা এরকম এই পরিণতি ভোগ করতাছস। দোষ কারে? নিজের দোষ স্বীকার কর, নিজের দোষেই সব কিছু, নিজের ভুল যে বুঝতে পারে সেই সবচেয়ে প্রকৃত মানুষ। আর স্বামীদেরকে, স্বামীরা সারাদিন ভরা কষ্ট করে আইয়ে সন্ধ্যার সময় তোরার কাছে শান্তি পাইতো। আর তোরা এমন শান্তি দেস একেবারে ধর্ষণের চাইতেও বেশি, বুঝছস? কি আর বলবো তোদেরকে? তোরা চাইলে যে নারী তার স্বামীকে সম্মান করে, শ্রদ্ধা করে, সেই নারীর সংসার সুখী হয়, সেই নারী নিজেও সুখী হয়। নিজে না খায়া তার বউকে খাওয়ায়, সারাদিন ভরা কষ্ট করে। আসলে তোরার এটি মাথার মধ্যে থাকা উচিত ছিল, তোরা এটি মনে করস না, ভাবস না যে আমার স্বামী তো কষ্ট করে আইছে। আর স্বামী যদি বিদেশে থাকে, তা তো আছেই, আল্লাহর রহমতে আর কোনো অভাব নাই। টাকা পয়সা দিব কামাই করে, আর তোরা ঘরে বইসা বইসা সব কিছু করবে। তোরার যদি সম্পদ থাকতো রে, তাহলে প্রতি বছরে বছরে জামাই পাল্টাইলে, এটাও সত্য। এই কারণে তোরার সম্পদ নাই। তোরা যেখানে যাস, তোরার রাগ, হিংসা, অহংকারটাই তোদের মনের মধ্যে বেশি। তোরা সংসারে গিয়ে হাইরা ভাবস শাশুড়ির দোষ। আসলে তুই নিজে দোষ স্বীকার কর, তুই নিজে দোষ করিস না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাইব, বালা হয়ে যাইব। তুই বালা, জগৎ বালা, নারী বালা, সংসার বালা, নারী ভালো না, সংসার ভালো না। এই একটা কথা মনে রাখিস।